সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট সুন্দরী অপরূপা একটি মেয়ে। তার জীবনের গল্প কথাগুলো বলবে, প্রতিবেদনে আসছে, কেন আসলো বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন?
প্রতিবেদনে কেন গেছি যে আমি অসহায় গরিব, একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার সুখ দুঃখে পাশে থাকবো, কখনো আমার ছেড়ে যাবে না, আমার দায়িত্ব নিবো এমন একটা মানুষ পাইলে আমি তারে বিয়ে করব।
যে আপনাকে যে আপনার পাশে থাকবে, কখনো আপনাকে ছেড়ে যাবে না, এমন একটা মনের মানুষ পাইলে তার জীবন সাথী করবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি জি।
আপনার জীবন সাথী নাই?
জি না।
আপনি কি করেন?
সেলাই মেশিন এর কাজ করতাম, মেশিন নষ্ট হয়ে গেছে, এই জন্য প্রতিবেদনে গেছি। অনেক কষ্ট করে চলি তো।
পড়াশোনা কতটুকু করছেন?
ক্লাস সেভেন পর্যন্ত করছি।
নামাজ পড়তে পারেন?
জি, নামাজ পড়তে পারে, মুসলমান না।
কোরআন শরীফ পড়ছিলেন?
হ্যাঁ পড়ছি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, এই প্রথম।
কেমন মনের মানুষ চাইতেছেন?
ভালো একজন মনের মানুষ, সে বয়স্ক হোক যেমনই হোক, কোনো সমস্যা নেই।
সে যে যেমন বয়সেরই হোক কোনো অসুবিধা নাই।
জি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ধরেন ভালো একটা মানুষ পাইলেন, তা হচ্ছে বয়স তো কোনো সমস্যা নাই, কিন্তু আগে বিয়ে করছে, ঠিক আছে, বউ মারা গেছে, এমন যদি হয়?
খাইতে খাইতে পারলেই হইব, আর কোনো সমস্যা নেই। সে বিয়ে করে থাকলেও কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ওনার কথা শুনছিলেন। আমি আন্তরিকভাবে দুঃখিত যে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের রুলসে না থাকার কারণে ওনার নাম ও ঠিকানা নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। উনি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাইতেছে যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে বা বিয়ে শাদী করবে। বয়স কোনো ব্যাপার না, আগে বিয়ে করে থাকলে ওইটা কোনো ডিজার্ভ করে না। তো আমি হচ্ছে ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। উনি হচ্ছে ক্লাস সেভেন পর্যন্ত লেখাপড়াও আছে, কোরআন শরীফও পড়তে পারে, নামাজও পড়ে, ওনার আগে বিয়ে হয় নাই। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় নিয়ে ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট কইরা কষ্ট করে আমার ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে MSK টিভির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। আর এমন যদি আরো ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।